অ্যাসাইনমেন্ট দিয়েছেন আমাকে?
একটা কবুতর শুধু আমাদের না, এই যে এইটে। থাক এখন তাড়াতাড়ি চলে যাবেন, ওইটাও আমাদের। তুমি যারটুকু এনে দিয়েছো এটাই হবে,
6টার দিক আর্জেন্টিনা হারবে কঙ্গো খেলা
আর কয়
সব নামছে।
সকাল 6টার দিক রবিবারে
আজকে
দাও নিয়ে আসো,
30 তারিখে সকাল 6টা।
ও হো হো এইবারে খেলা না দেখে
এইটা ছাড়া না তো। এই রাব্বি ছোট সিরানি কোন জায়গায় পাওয়া যায় রে?
আর বাড়ি আছে পাশাপাশি দোকানে আছে।
না না,
আয় আয়,
কোন দোকানে পাওয়া যায়? তোরা তো খুব কষ্ট।
আমার ঘরেই আছে।
কয়টা?
ও দোকানে রেখে দিচ্ছি না কেন?
এ কয় টাকা নেবে রাব্বি?
আমি নেই বলি
রাব্বি কয় টাকা নেবে?
ওই আমি নেই বলি। ওই দাও আমার এটা তো না, মনিটর না দাও আমার।
এখানে দাও দাও দাও।
আমাদের ক্লাসে দুটো অল হয় সারে মারে না পাগলে গান পাখি দেখে
ওই কুকুরোটা তো তেজ মারবেন, থাক থাক, ওই কুকুরোটা খা দাও।
কান দেও না হাত দেও না, সব মেয়েরা মারে।
এ বাঁধনের কয়টা কবুতর আছে এখন?
আমাদের এক জোড়া আছে, বাচ্চা পেরেছে এক জোড়া, একটা মেরে ফেলাইছে আর একটা বেঁচে রয়েছে।
কিসি মেরে
ওই বাসার উপরে তিন তলায় করে যা পড়ে দেবে।
তো পড়ে কিভাবে?
আমি ছিলাম না জানি করতে করতে
আমার এটা কটিক হয়ে গেছে দেখ
লোড হয়ে গেছে, ফায়দা করতে হবে।
দিলাম 300 টাকা বাকি রে ভাই।
দেখবেন কাকু?
কবুতর 500 টাকা জোড়া, তাই না?
হ্যাঁ
200 টাকা জোড়া নাকি 300 টাকা পিস?
হ্যাঁ, কয় টাকা জোড়া?
কয় টাকা জোড়া?
বড়টা কয় টাকা জোড়া তাই ক।
100 টাকা এক একটা কি?
হ্যাঁ, এমনি নাকি তাই
ভাই 500 টাকা জোড়া দিলে কন।
600 টাকা লাগবে তাহলে।
এখন যদি 3 জোড়া কিনিস তাহলে এক জোড়া
আর কয়দিন পরে তো বিক্রি করবো বুঝছিস বাঁধন, আর কিছুদিন পরে তো বিক্রি করবো।
হ্যাঁ এই দাঁড়া, তিনটে কিনলি কয়টা ফ্রি? এক জোড়া ফ্রি। কয় টাকা লাগবে?
3 জোড়া কিনলি এক জোড়া ফ্রি,
দেশি কবুতর পোষার এটা একটা ইয়ে।
জোড়া বাড়ে
দাঁড়া আমি ভয় কিনতে হবে রে।
3 12 30 আর এক জোড়া এমনি ফ্রি।
লাভ হয়ে যাচ্ছে হলে ফ্রি দেবে।
লাভ আন্দাজে।
আমি কৌটা কিনে পরে লোড করবো।